আল্লাহাল্লাম অনুরোধ এখনও যারা রাস্তাঘাটে দোকানে বসে আছেন দুই চোখের দ্বারা আমরা কুয়াশা দেখি না কিন্তু কুয়াশার মতন আল্লাহ এই মাঠের মধ্যে এই মুহূর্তে রহমত বর্ষিত করতেছেন কারণ আমার নবীজী বলে দুনিয়াতে যেখানে কোরআন ও হাদিসের তাকরির হয় ওটা হলো জান্নাতের ময়দান একসাথে কঞ্লা তাই জান্নাতে সবাইকে আল্লাহ বসাইবে না যার তকদিরে জান্নাত থাকবে তারাই জান্নাতের মেহমান হবে ঠিক কিনা অনেকে চা দোকানে চা খেয়ে চলে যাবে দোকান পর্যন্ত তার রিজিক লেখা আছে যাদের জান্নাতে রিজিক আছে জান্নাতে বসার সুযোগ আছে আল্লাহ যাদেরকে কবুল করলেন তারাই জান্নাতের মেহমান হবে এই বিশ্বাস আপনাদের হয় কি হয় না তাই আমি অনুরোধ করব যেহেতু আমার মুর্শিদ মহান মুর্শিদ গাজী আমির ইসলাম জ্বালাই হুজুর কেবলার স্মরণে উরুসে জালালি যেই যেই দরবারের বা এত না কেন সাই শাহাপুরের হন সাই কালিয়াফুরি হন সাই আমাদের আবেসাহ আলমাদানির হাতে বায়াত হন যেই যেখানে বায়াত হয়েছেন প্রত্যেকের মুর্শিদের দিকে কলককে মতবাহ্য করে জবান দিয়ে আল্লাহ নামের জিকির আদায় করে

হেই না হেই না হেই না হেই না হেই না হেই না আল্লাহ মওদ নেয় কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরনেয় কত দিন বাকি মাওয়া হেই না আওয়ার আজিলাইলা সেই যা যখন হাসতে দিবে দরি তোক নাম মার মন নাম ভাই কোরো বালঙ্কা লঙ্কিями জানলে লন আল্লাহ মরনের কত দিন বাকি মাসাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ

আল্লাহ যেদিন কাওয়া জি হবে এ এ নফসি নফসি কোরবে সবে আগা সেই দিন তোমায় কে তরাবে সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূলুল্লাহকে রাতে বারগো বিতুই ফুলসে রাতের ফোর মাশ जलनक हा हि চোলের সাইতে চি কন হেয় তা আর হবে আহা দিন তোমায় কে সেই সেইদিন তোমায় কে তোরা বে মোহাম মদরা তুই রাতে রাতের ফুল মশ

يا <ميزاري> ما شاء الله فانا فانا اذضاء مرحبا আমার যদিন চৈতর হবে আমার রে আমার জন্য কি আনবে সাদা মার কিন সালি রে গেমসাল্লাহ হেলা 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 বিদাই বেলা একবার দেখা দিয়ে বিদায় বেলা একবার দেখা দিয়ে যে ও পানের মি তুমি ধীরে ধীরে ফি ফিরে যা আগে গে মশ্লা মোহাম্মদুর রসুল্লাহ বড় করি ষোলো কেন হবে নারাই তকবীর নারায় রিসালা আল্লাহ মাহফির মুক্তি গ্যাসুদ্দিন তাহিরি সাহেবের আগমন উনি আসছে স্টিজ আসলে দেখবেন শর্ত হলো ওয়াশ শুনতে হলে মনোযোগ লাগবে কথা বলেন ঠিক কিনা এখানে আমরা তিন ভাই বিশেষ করে আল্লামা তাহিরি ভাই আমি ওনার সাথে যথেষ্ট প্রোগ্রাম সিলেটে করি আমাদের এদিকে করি তো আমি আপনাদেরকে অনুরোধ করব এই হাটিয়ার জমিনে আমি একবার না একবার আসছি যেহেতু আমার ভাই মোবারক জালালি সাহেব অসুস্থ কারণ গতকালকে আমাদের বাসরিক শরিক অষ্টমত অষ্টমতম আনতেকাল দিবস গিয়েছেন ওভাত দিবস গিয়েছেন আমরা সবাই ক্লান্ত যেহেতু আব্বাহুজুরের প্রোগ্রাম এই জন্য আমরা হাজিরা দেওয়ার জন্য এসেছি আমি এখানে ওয়াজের জন্য আসি নাই আব্বাহুজুরের রুহানে দয়া দোয়া দুনোটা আমরা চাই যেহেতু অলি আল্লাহ মানেন এখানেই শাহাপুরি কালিয়াফুরি বিশেষ করে আমাদের ধ্যাররা দরবার শরীফের অনেক আশেখান আছে কতাকণ ঠিক কী না আমরা বায়াতের রাসুলের পক্ষের লোক কথা কথাক ঠিক কী না তা আমরা যদি নবীর পক্ষের লোক হয়ে থাকি আল্লাহ দোহাই দিয়ে বলি আমি তো তাহির ভাইয়ের সাথে অনেকগুলো প্রোগ্রাম সিলেক্ট করি আপনাদের এদিকের পরিবেশটা যে রাস্তাঘাটে ফোলাবেন গাড়ি আসলে লাজম ছোলায় ফেলবে এর এগুলো করলে আসলে ওনার মনে কষ্ট আসবে উনি ইস্টেজা আসলে আপনার জন্য আজকে তো উনি মেহমান কথা কন ঠিক কিনা না তা আমি আপনাদের সকলকে বলবো আল্লা ফির মুক্তি গ্যাস উদ্দিন আমাদের চূতের জন্য একটা রত্ন কথা কতক্ষণ ঠিক কিনা না আপনারা রাস্তাঘাটে বেড়িগেট দিয়ে অথবা ফোলাভ্যান যারাই আসো আমি বলবো এইভাবে গাড়ি আমার গাড়ি আসে আমার আব্বা জানের উরুসে জালালে আমার আব্বা হুজুরের নামের উপরে কথা বলেন ঠিক কিনা তা আমি আপনাদেরকে বলবো এক একটা ফুলের এক এক গ্রাম আমি আসলে কখনো সময় লিঙ্গের করব না যতটুকু সময় পাই এবার তাহিরিবে আসক বা আমার ভাই সৌরভ জালালে আসক সাথে সাথে ছেড়ে দিব কারণ এক একটা ফুলের এক এক গ্রাম সবাই যার আকর্ষিতভাবে আল্লামা তাহিরিবের জন্য বসে আছেন এই হাঁটিলার জমিনে আমার ভাই বিল্লাল জালালি আমাদের খলিফা বর্তমান উনি অক্লান্ত পরিশ্রম করে ভোরবেলা গিয়েছে আমার কমলগুজ আমার ছিল ফোগ্রাম মৌলবী বাজার আমি পরে ভাইকে দুই দিন আগে বলে দিয়েছি যে আমার আব্বাহুর ফুগ্রাম আপনি যে ব্যবহার রাখবেন মদিনা মাইকের বিশেষ করে আরাফাত ও সুদ্ধা গেছেন তো তাহিরি ভাইয়ের সাথে কথা হয়েছে আমার আসো হয়েছে আমি আপনাদেরকে অনুরোধ করব। মনোযোগ না থাকলে কোরআন হাদিস গুড়া বড় কষ্টকর কথা বলেন ঠিক কি না যারা বসছেন আমরা রসুলের মহাব্বত নিয়ে বসছি নিঃসন্দেহে আমরা নবী চাই কি চাই না একটু আওয়াজ করে বলবেন নবী চাই কি চাই না আল্লাহর হাবিব এই মজলিস আছে কার কার বিশ্বাস হাত তোলা দিয়ে দেখান এই আওয়াজে তাহিরি ভাই খুশি হবে না কারণ ওনার ফাবলিক লাগে গরম এত তো গরম পড়ে আপনারা এই গরমের মধ্যে সুন্নিয়াতের ইমানদার একজন বাহুত্তর দল আলাদা কথা কন ঠিক কিনা তেহাত্তরের মধ্যে বাহাত্তর আলাদা এক আলাদা কথা কোন ঠিক কি না একের আওয়াজ বাহাত্তরের চেয়ে বেশি হতে হবে আওয়াজ দিবেন আমি বলবো না রে থাকবির আপনারা বলবেন আল্লাহ আকবর আল্লাহ হলো মহান এই ডাকের সাথে সাথে শয়তান দুরুবিত হয়ে যায় আল্লাহ ফাকবাদ আর বিশেষ করে যখন ইয়ারসুল আল্লাহ বলবেন না রায় রি সালাত আল্লাহ নবী হলেন ইল্লা রাখমাচাল্লিল আল আমিন সাথে সাথে রহমত প্রবেশ হবে আমি আলোচনার দিকে ঢুকে যাব। একটু স্লোগান জোরাবে নারায় রায় তাকবি না রায় এরি সালা না রায় এরি সালা আল্লাহমা ফিরমুত্তি গ্যাসোদ্দিন সাহেবের আগমন হাটিলার ফ্স থেকে উরুসে জালালিযা সবাই কন মরহা আল্লাহ সাল মোহমাল ও সাল্ল মারহাবা।

কে বুকের মাঝে রাখিতা মাল্লাহ ও মা থাকবে মনোযোগ ওলাম আলেম ওলামা যে যেখানে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি কারণ সাধারণ পাবলিক কোরআন হাদিস তেমন বুঝবে না বুঝবে কারা যাদের ভিতরে আছে বিশেষ করে এলমে শরীয়ত এলমে তরিকত মারেফত আমি সকলের প্রতি বলবো বারবার আগানো ফিসানো বলা বক্তার জন্য ঠিক না মনোযোগও নষ্ট হয় আলোচনা ওঠে না ফাললে জায়গা একটু সামনে আগায়া বসে যাবেন গ্যারান্টি দিয়ে বললাম এই মাঠে জায়গা হবে না যারা এখনো রাস্তায় আছে এখান থেকে তিনগুণ মানুষ রাস্তায় কথা ঠিক কিনা তো অনুরোধ থাকবে একবারে বলব মাঠটা গোসাইয়া দেওয়ার দায়িত্ব আমার গোসাইয়া দিম বাইজেন আসলে আলোচনা মন ভরে করবে আমরা যেহেতু নবীর পাগল আমার নবীর ইজ্জত আল্লাহ এত বৃদ্ধি করলেন কোরআনে বলেন ওয়ারা ফান লাকা কারিক নবীর ইজ্জতের সাথে কারো সম্মান তুলনা করা যাবে না নবীর ইজ্জত সবার উপরে নবীর জিকির সবার উপরে বাবারা লক্ষ্য করেন এই যে লোহে মাহফুজের কোরআন আল্লাহ আমার নবীর উপরে নাজিল করেছেন এটারে আমরা সবাই এক বাক্যে জানি শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন কথা কই না এই কোরআন নিয়ে কোনো ব্যক্তি যদি সন্দেহ করে ইমান থাকবে না এটা রে বললো সে এক বাক্যে মানবে কথা কয় না কোনো ফাগলরে যদি বলেন কোরআন নিয়ে যদি কেউ সন্দেহ করে তার ইমান থাকবে নি এক বাক্যে বলবে নট কারণ কোরআন নিয়ে সন্দেহ করা যায় না কোরআনের কথাগুলা কার জোরে বলবেন কার ওই লোহে মাহফুজের রে প্রশ্ন করলাম কোরআন রে তুমি এত দামি সম্মানী হয়েছ তোমার যদি নবীর উপরে নাজিল করত তোমার আল্লাহ এত সম্মান দিতনি তোমারও যদি ইব্রাহিমও খলিল উল্লাহর উপরে নাজিল করতো তোমারা এই সম্মান ইজ্জত আল্লাহ দিতনি আমরা কোরআনের স্লোগান দেই আল কোরআনেরা আলো ঘরে ঘরে জ্বালো কিন্তু আলো জ্বালতে হলে এক নম্বর শর্ত হলো ইমান কথা ইমান ব্যতীত আলো জনে না লাখো মমিন হ মগর ইমান নেহি তো কামেল নেহি এখন ইমান কাহাকে বলে ইমান তো রোজার নাম না রোজা রাখার নাম ইবাদত নামাজ পড়ার নাম ইবাদত হস করার নাম ইবাদত জাকাত দেওয়ার নাম ইবাদত ফর্দা ফুসিদা এগুলা ইবাদত ইবাদত আছে ইমান নাই কোরআন কয় সাল বিররা আন্তু আল্লু উজুহাকুম কিবলাল মাসিক ওয়াল মাগরেবে ওয়ালা কিন্নাল বিররা মান আমানা বিল্লাহ যেই নামাজে ইমান নাই ওই নামাজের পূর্ণতা নাই তাহলে ইমান কি ইমান কাহাকে বলে ইমান হইল আমার কামলিওয়ালা নবীজিকে জানের সাইতে ভালোবাসা ঠিক কি না এখন আমার নবীর প্রশ্ন আমার ভাইজান চমৎকার আলোচনা করেছে নবীর ইজ্জত সম্মান নিয়ে যারা নবী বলে মানে মরে ফসে গলে গেছে আরে আমি বলবো মানুষ মরে না মানুষ যদি মরে যায় তো কোরান কয় কুল্লু নাফস নফসের মৃত্যু হয় মানুষ মরে না কবরে দেওয়ার পরে আমরা ওই কবর পাশে দিয়ে গেলে সালাম দেই কি দেই না এখন যারা বলে মানুষ মরে গেছে যখন আজরাইল রুহুটা কবজ করে ওই মুহূর্তে মানুষের দেহের রুহু থাকে না এই জন্যে দেখার জন্য গেলে কেউ তারা সালাম দেয় না আফসুস করে জহিরুল্লার সাথে হাঁটিলার দোকানে একটু আগে চা খাইলাম এখন শুনি সে মারা গেল দেখার জন্য গেলে কেউ সালাম দেয় না কারণ তার রুহুটা তখন হস্তান্তর করার জন্য ইলের জায়গা রাখছে আল্লাহ দুইটা একটা হলো ইল্লিন আর একটা সিজিন ঠিক কিনা দুইটা জায়গায় হস্তান্তর করে আজরা চলে যা ডিউটি শেষ কিন্তু অনুর থাকবে কেনই কথা বললাম নবী তো অনেক উর্ধের কথা মানুষ মরে না তারা নবী মারা বানায় ঠিক কিনা নবী যদি মরে যায় তো খোদার কসম সালাম দেওয়া সুন্নাত জবাব কি একমত না না হাঁটিলে মানে সুন আওয়াজ ওকে সুন্নত তো আমি আগে বলেছি আমরা গরম বক্তা তারা যদি গরম না হয় ওয়াজ থেকে আসে না আপনারা এমন ভাবে চাইছেন লাজন গরম আপনার একবার ফিটটা দুর্বল মানিয়েছি গরম শুধু হাঁটিলে পড়ে নাই সারা বাংলাদেশ অবস্থা খারাপ এখন হক কথা গলে তিতা লাগবে কারণ কি এটা আল্লাহর দর বড় মারাত্মক দরা এই বাংলাদেশের যে গজবগুলো আসতেছে ভবিষ্যতে ফিরানোর মতন অ্যাটেম বোমো নাই ফিরানোর মতন কোন গ্যাডেন্ট নাই কারণ কি আল্লাহর অলিদের মাজার হাত দেওয়ার কারণে বলেছেন মান মাজার হয়েছে তুমিল একটা মাজার ভাঙার বিচার হয় নাই আল্লাহর গজব তটতে নাজিল হবে যেই সরকার আসক দেশে আর শান্তি হবে না যতক্ষণ আল্লাহর অলির মাজার ভাঙার বিচার না হবে ঠিক কিনা আমরা সুন্নিরা মনে করেন আসলে ইমাম হুসেন জীবন দিয়েছে নত হয় নাই ইমানের জন্য ঠিক কি না আমরা ইমানের জন্য জীবন দিতে জানি ঠিক কিনা আপনাদেরকে আমি বলবো অল্প সময় আমরা মুখে যা বলি অন্তরে অন্তরে তা করি যা আসে কাজে তা করি কিন্তু তোমরা তৌফিদি জনতার স্লোগান দাও টাকার মধ্যে মন্দিরের ছবি এনেছে ফতিবাদ নাই কারণ প্রতিবাদ করলে মস্তক ফাইতো না গদি ফাইতো না ঠিক কিনা এটা হলো আদতে এই ইঙ্গিতে বোঝা গেল এরা ওদের এজেন্ট দালাল ঠিক কিনা তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো অল্প সময় আমি বলছি মাঠ বোসানের জন্য আপনাদের এখানে তো কোনো মানুষ না যে মানুষ বাহির হয় প্রোগ্রাম আমি নিজে জানি হবিগুঞ্জর জমিনে রাইতে দুইটার পর আড়াইটার পর আমরা মাইক ধরি এটা অহংকার টাকা পড়ি না বর্তমান দলিল হলো মোবাইল ফোন নেটে সার্চ দিলে সবার ফোনে আসে ঠিক কিনা তো এখন শর্ত হলো এই যে মাঠটুকু আমার ভাই হাঁটিলার জমিনে বিল্লাল ভাই যত কষ্টের বিনিময় একটা মাহফিল করা আমাকে বলেছে কালকে নাকি হাজিগঞ্জ একটা মাহফিল ওই মাহফিলের আগে যেভাবে নিয়ে দেওয়া আমি ভাইকে ফোন ভাই আমার এই প্রোগ্রামটা সেটিং করে দেন আলহামদুলিল্লাহ এটা আমার মুর্শিদের নজর না থাকলে নবীজি কবুল করবে না নবী কবুল না করলে আল্লাহর কুদুর কদমে যাওয়া সম্ভব না ঠিক কি না এটা কি আপনাদের বিশ্বাস হয় আর জুড়ে বলেন হয় কি হয় না তো নবীর প্রেমের বাগানে বলেছেন একটু দূরত্ব আল্লাহ মাদে না বিয়া না সা ফিহা না মা মুহাম্মা আদাদ লাগ মাসা্লে আদাক। না পিঙা না বললেনে তাই এপের জমিনে পড়ে কামদের নবী চারে যারগ কামদের নবে। মাফ করে দাও ওগো আল্লাহ মাফ করে দাও ওগো আল্লাহ উম্মত আমার গুনাহগার আল্লাহ গভীর ভাবে মনোযোগ সামান্য একটু নবীর ইজ্জত আজমত কইমু কারণ আব্বা জানের শান আমরা বললে বলবো বাজানের শান আমি বলি না না আল্লামা তাই রিবাই উনি জানে আমার মুর্শিদ কি ছিলেন উনি জানেন আমার মুর্শিদ কে ছিলেন আমি আপনাদেরকে অনুরোধ করবো আমার নবীর দুলার যোগ্য আরস না আরস যদি দুলার যোগ্য হইতো আল্লাহর কাছে দরখাস্ত করতো না আল্লাহর কাছে দরখাস্ত করে আরস কয় আপনার হাবিবুল্লাহ রহমতুল্লাহ সাকায়তুল্লাহ বরকতুল্লাহ ওই নবীর জুতা মোবারকের দুলি দিয়া আমি আরসে ধন্য বানায়া দেন ওই নবীর উম্মত আমরা তারা মাহের মাদানের ওয়াজ করে ইবাদতের ওয়াজ করে প্রশ্ন করলাম রমজান রে তোমার দিনে সিয়াম সাধনা করলে আল্লাহ ঘোষণা দিল এগারো মাসের গুনা জ্বালায়া সারকার করে দেয় ঠিক কিনা আব্বা মাহের মাদান তিন বাঘে বিভক্ত প্রথম বাঘটায় আমার নবীর দিয়ে আল্লাহ শুরু করেছে যেটার নাম রহমতের দশ দিন আর সুমান আল্লাহ আল্লাহ নবীর দিয়ে শুরু করে আমরা নবীর দিয়ে শুরু করলে তাগো সুলকানি বাড়ে আল্লাহ কয় আমি ফরজ দিলাম রাত্র শেষ হয়ে দিন শুরু হবে চার রাগাত ফরজের নামাজের মধ্যে দুই রাগাত সুন্নত কেন আল্লাহ তুমি আগে দিলা আল্লাহ কয় আগে আমার বন্ধু খুশি হবে তারপরে আমার ফরজ আদায় করলে আমি আল্লাহ তার উপরে রাজি হইমু রমজানের দিকে গেলাম দশ দিন রহমত নবীর পাইলাম নামাজের দিকে গেলাম দুই ফতম শুরুতে দুই রাগাত সুন্নত পাইলাম জোহরের শুরুতে চার রাগাত পাইলাম কথা কয় না আসর চার রাগাত পাইলাম রাত্র তো আমরা এশার নামাজ পড়মো ওই জায়গার মধ্যে চার রাগা শূন্য থাকে এর হাকিগত বাঙার আমার সময় এখন নাই বক্তা বেশি করলে ওয়াজ মজা হয় না কিন্তু আমরা ভাই যেগুন আছি এক একটা ভাই এক একটা মাহফিলের প্রধান অতিথি থাকি শুধু অনুরোধ করোন নিজের পরিচয় দেওয়া নিজের দরকার নাই মেয়ে তো জ্বালালি না মেয়ে জ্বালালির সাওয়ালে হে জ্বালালি ছিল একমাত্র আমার আব্বা গাজিয়াম ইসলাম জালালি হুজুর কেবলা বা তেলদের আপস আপস্ত দূরের কথা নিজের সাসার ঘর খানা খায় নাই আকিদার কারণে বাংলাদেশে বহু সুন্নি আছে আকিদাওয়ালা সুন্নি নাই কথা কনাকা আমি সিলেটে বহু জায়গায় আলোচনা কি করি ওই দিকের আলোচনা এখানে না শুধু একটাই কম এই হাজিগঞ্জের জমিনের মানুষ একমাত্র ইমান পেয়েছে বাবা আবে শাল মাদানির কারণে ঠিক কিনা এই দেশে ইমান এনেছে কালিয়া কালিয়াপুরি ঠিক কিনা এদের দিকে যারা আঙ্গুল তুলবে জীবন দিব আঙ্গুল রাখতাম না ঠিক কিনা এখন আমাদের প্রশ্ন হইল দেশে এত রাহাজানি গজব কেন ওই যে বললাম আল্লাহর অলির পক্ষে যারা যাবে তাফসির খুলুন বিশ্ববিখ্যাত তাফসির তাফসির মাঝহারির মধ্যে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি তিনি ঘোষণা করেন মাগরিব মাসিক সিমাল জুনুব সমস্ত জাহান পৃথিবীকে আল্লাহ নিয়ন্ত্রণ করে করিতে থাকবে কেমন পর্যন্ত আল্লাহর অলিদের মাধ্যমে এখন আমাদের দেশের সুরের ঘরে সুরেরা কয় নবী মরা গেছে গো নবী যদি মরা যাইতো নামাজের ভিতরে সালাম ওয়াজিব করতো না ঠিক কিনা বাংলার যে প্রান্তে পৃথিবীর যে প্রান্তে নামাজ আদায় করবেন তা ওদের মধ্যে আল্লাহ নামাজের ভিতরে সালাম দাও ওয়াজিব করে দিলেন ওই যে বললাম সালাম দেওয়া সুন্নাত জুয়াব লজিব এখানে কোন আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টার ইনুর সিদ্ধান্ত সালাম দেওয়া না কত যিনি বিরোধী দল বর্তমান আছেন খালেদা জিয়া সিদ্ধান্ত না সিদ্ধান্ত সালাম দেওয়া কার তারা যদি ইফারত নামাজের সালাম দেওয়া কাটটা নিয়ে যাইতো কারণ এদের কামও হইল কাটাকাটি করা নামাজ পড়ি তারা বিশ্বাঘাত কাটতে কাটতে আনছে কত

সবাই অনুরোধ থাকবে আসলে আমরা তো আজকে আসি ওয়াজের জন্য না আমাদের ওয়াজ শুনতে হলে এমনি আপনারা বাড়িতে অথবা হাজিগঞ্জে আমি আসবো ইনশাল্লাহ আগামী বছরের দাওয়াত এই যে আপনাদের গিজানি কয় জিনের বাড়ি কয় আচ্ছা বিশ তারিখ আছে প্রোগ্রাম দুফাল্লা আর বিশেষ করে আগামী বছরে এপ্রিলের পনেরো তারিখ আমার ভাই তাইর হিসাবকে আমি দাওয়াত করেছি আপনাদের হাজিগঞ্জে এই ওনার বাড়িটা কি বাড়ি কয় জিনাজের বাড়ি আচ্ছা যাক ওখানে তাইরি ভাই আসবে যেহেতু আমার ভাই সৌরভ জালালি চলে আসছে উনিও ক্লান্ত আমরা সবাই ক্লান্ত কেন জানেন আমি একটা কথা বলি আমার ওয়াজ আপনারা নেটে যথেষ্ট শুনেছে আমি আবারও আবারও বলবো আজকে ওয়াজের আকর্ষণ আকর্ষণও লাল্লামা তাহিরি ভাই আমি অনলি সান দিন একটা খানকার কথা বলছি আমার ভাই এই ওয়াদাই স্তুক দিয়েছে যে যাইতে ভোজন আপনার খানকাতে আমি মোনাজাত করে যাব। তা আমি দেখি তো রাত্রের কতটুক বাজে এটা তো আর জানি না আর বিশেষ করে আমার হবিগঞ্জ মাদ্রাসা আমার ভাই তাহির হিসাব উদ্বোধন করেছে আগামী বছর রমজানের ঈদের একদিন পরে আমার মাহফিল উনি রাখেছে বিশেষ করে ওনার সাথে সম্পর্কটা রকম এটা বাসা বলার দরকার না আর উনিও হৃদয় বান ব্যক্তি কোনো কারোর সাথে অহংকার তাকা বড়ি করে না সকলের সাথে সাদা দিল মনে চলে এই তাহিরি ভাইকে যারা ভণ্ড বলে তারাই আজকে আগের কাতারে বসে আপনার আপনাকে মাইন্ড করছে যারাই কাল মানে যারাই মনে করেন তাহিরিরে বিভিন্ন রকমের কুটুক্ক করে তারাই ফার্স্টের কাতারে বসে ওয়ার শুনতে আসে তো যাক আমার এই আলোচনা না যেতুটুকু করেছি গোসানোর মতন সময় নেই আপনারা জানেন শুধু অনুরোধ থাকবে এটাই যদি সুন্নিয়তকে ভালোবাসেন সুন্নিয়তকে মহাব্বত করেন এই দেশে মাজার ওয়ালাদের কারণে আমরা ইসলাম পেয়েছি মিথ্যা বলবে না কথাটা সত্য না মিথ্যা এই যে কোরআন আসছে আল্লাহর অলিদের কারণে বাবা শাহজালাল কোরআন এনেছে লা ইলাহ ইল্লাল্লাহর ধনী বাবা শাহজালাল এনেছে যারা শাহজালালের মাজারের বাঙার ফায় তারা করবে আমরা তাদেরকে চাট দিব না আপনারা কি ভয় পাইতেছেন মরণ একবারে আমি শেষ করে দিচ্ছি ওরে জর্মিলে মরণ আছে মরণ একদিন আগে পিছে মানুষ একদিন মরিয়া যাইব মরার আগে যে মইরাছে তার কিরে আর মরণ আছে গো মরার আগে যে মরাছে তার কি রে আর মরণ আছে গো যেমন দয়াল নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া আল্লাহ আকবার বলেন আমার নবী জিন্দা চুরি গলায় আসলো মানতে রাজি আছে কিনা এই আওয়াজে মানি না নবী জিন্দা আমরা গলায় চুরি আসলে মানতে চাই কি চাই না হাত তুলে দিয়ে দেখুন আল্লাহ আকবার আর শেষ কথাটা হলো আমি আসি তাই ভাইকে সময় দিয়ে আমি যাব। বাইজান আসছে বাইজে মনে কষ্ট না নাই বড় আমি সবার ছোট বাবা কথা শোনা আগে তোরা স্লোগান দিলি সময় এমনি নাই এই স্লোগানে সময় যাইবো দোয়া দিই কথা কোস বাবা মিডিয়ার লোকেরা অনুরোধ থাকবে তোমাদের প্রতি আমি তোমাদেরকে ভালোবাসি আর বিশেষ করে কমিটির লোক তো কারা কারা আছে আমি জানি না আমার ভাই বিল্লাল ভাইকে বলবো এই মিডিয়ার ছেলেগুলো আমাদের সুনিয়তের জন্য যথেষ্ট করে এদের কারণে সুনিয়ত প্রচার প্রসার হয় যারা খাওয়া দাওয়া করে নেয় তাদেরকে অবশ্যই খাওয়া দাওয়াটা করাই দিবে এটা আমার অনুরোধ থাকবে ডাইল হক আর যেতটুক রিজিকে রাখছে কথা ঠিক কিনা এখন বলবেন কারণ কি তাদের কারণে সারা পৃথিবীতে আমাদের কথাগুলো যায় এই কথাগুলোর উপর অনেকেই ইমান আনে কথা কোন ঠিক কিনা এই জন্য তাদেরকে দাওয়াত করলাম আমার আব্বা জানার অনুষ্ঠান যেহেতু আমি আর দেরি করবো না ভাই আসছে কারণ তাহিরবি আসলে বাই ছেড়ে দিতে হবে সময় আমাদের বেশি নাই আপনাদের দোয়া চাই যদি ইনশাল্লাহ আগামী তা এইভাবে সৌন্দর্য আয়োজন করা হয় ইনশাল্লাহ থাকার চেষ্টা করবো দোয়া নিয়ে কথায় বাসা যদি আঘাত এসে থাকে আল্লাহ রাস্তা আমার মুর্শিদের খাতিরে আপনারা ক্ষমা করবেন এই বলে আমি আমার আলোচনা এখানে রাখলাম আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবার আমাকে ফেরা